আসলাম চৌধুরীর ব্যাপারটা, উনি যে সংগঠনের দাওয়াতে গেছে সেই সংগঠন বিস্ময় প্রকাশ করেছে যে কিভাবে ইন্ডিয়ার মাটিতে ইসরায়েলের সাথে Bangladesh ষড়যন্ত্র করবে। এটা একটা হাস্যকর কথা। এবং যাকে নিয়ে কথা সেই সাফাদিও নিজে তার বক্তব্যে বলেছে, না তার বক্তব্যে বলেছে যে আমি তার এক্সপ্লেনেশন সে দিয়েছে যে আমি আসলাম চৌধুরীর সাথে আমার সেখানে দেখা হয়েছে, আমরা একটি সবার মাঝখানে সেই মিটিংটা হয়েছে এবং একাধিক ছবি পত্রিকায় আসছে।
আমাদের সময় শেষ, সময় শেষ,
আমি আবারও বলছি ভাই, আপনারা এই এখন মেজরিটি এমপিরা যারা এখন সংসদে আছে তারা জনগণের ভোটে আসে নাই, জনগণের ভোটে আসে নাই দেখে আমরা আজকে এমপিদেরকে দেখি ইয়াবা ব্যবসা করছে, এমপিদেরকে দেখি মানুষকে
আমরা শেষ করতে হবে। আপনি 30 সেকেন্ড যদি উত্তর জানান,
না, আমি শুনেন,
গুলি করে মারছে, এমপিদেরকে দেখছি আমরা
30 সেকেন্ড।
যদি ভোটে না হয় তাদের ভোটে নির্বাচন দেবে।
দুর্নীতি করছে, এমপিরা আজকে সংখ্যালঘুদের জমি দখল করছে আজকে
BNP সমস্ত নির্বাচনে অংশগ্রহণ করছে। BNP জাতীয় নির্বাচন আসবে না, ওদেরকে নির্বাচন আনার জন্য তো কোনো ধরনের পন্থা বাদ রাখা হয়নি, সব আবেদন আমরা করেছিলাম।
এমপিরা এখন কি না করছে।
আর উনি যে ব্যাংক ডাকাতির কথা বলছেন, আমি এক কথা বলি, এত ডাকাতি যখন বলতেছেন আপনি, তাহলে এরপরও শুনেন, এরপরও
আর ব্যাংক ডাকাতি তো নতুন না, আপনাদের ব্যাংক ডাকাতি তো পুরানো খবর।
ইউএসএইড একটা সাকসেস হিস্টোরিতে লিখেছে যে সব প্রচলিত ধারণা এবং মিথ ভেঙে Bangladesh আর অর্থনীতিতে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। এটা আমার কথা নয়, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ, এক নায়কতন্ত্র এক জিনিস, আবার অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট আরেক জিনিস।
ইকোনমিস্ট গত সপ্তাহে বলেছে যে Bangladesh এখন এক নায়কতন্ত্রের দিকে যাচ্ছে, এবং এক নায়কতন্ত্র যখন হবে তখন এইভাবে শিক্ষকরা অপমানিত হবে, তখন এইভাবে মানুষ খুন হবে,
আপনি বলে ফেললে হবে না। আর যারা মনে করে,
অসংখ্য ধন্যবাদ
যারা সাধারণ
তখন এইভাবে মা
শামা ওবায়েদ,
মানুষকে কুকুর মনে করে,
বোনরা ধর্ষিত।
ধন্যবাদ আমিনুল ইসলাম, ধন্যবাদ রাজেকুজ্জামান রতন।
রাজনীতি করার অধিকার আছে কিনা সেটা ভাবার জন্য সবার কাছে।
আমরা সব কিছুরই দুটো দিক থাকে, একটা চাকুর দুটো দিক থাকে, দুই পাশ ধারালো থাকে, কোনো পাশ দিয়ে আম কেটেও খাওয়া যায়, খুন করা যায়, এবং একই সঙ্গে একই চাকু দুটো কাজে ব্যবহৃত হতে পারে।
রাজনীতি শুধু Awami League করবে, আর কেউ Bangladesh এ রাজনীতি করবে না।
আমরা প্রত্যাশা করি যে উন্নয়নের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি প্রয়োজন, সেটি হচ্ছে একটি সুচিন্তা, যে আমরা ভালো করব। একই সঙ্গে প্রয়োজন সুশাসন, সে ভালো করব যে উদ্যোগটা, তার যে উদ্যোগ সেটি যাতে ঠিক পথে থাকে। আমরা প্রত্যাশা করি রাজনীতি যাই হোক না কেন, উন্নয়ন যাই হোক না কেন, সেখানে চিন্তাটা যেন ভালো থাকে এবং সুশাসনের ব্যাপারটা থাকে, এবং অবশ্যই তার সঙ্গে আমরা মনে করি যে গণতন্ত্রকে সংহত রাখা, উন্নত রাখা, সেটি একটি অত্যন্ত জরুরি বিষয়।